হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Hasib, welcome to my another blog video. তো আজকে আরো একটা ভিডিও নিয়ে আসছি রাজশাহী পাখির দোকানে, রিপন বার্ড প্যালেস। হ্যাঁ, তো এখানে হচ্ছে যে কি কি পাখি আছে, এটা রেটগুলা কেমন, সেগুলো আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই,
ভাই আপনার নাম? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা বলবেন?
আমার নাম রিপন।
হ্যাঁ, আপনার পাখির দোকানের নামটা বলবেন।
যে আমার পাখির দোকানের নাম Ripon bird palace.
Ripon bird palace.
জি, বাজরিকা দিয়ে শুরু করি।
তো ভাই আপনার বাজরিকা থেকে না? আচ্ছা,
যে বাজরিকা ধরেন যে আপনার নিউ অ্যাডাল আছে, হ্যাঁ এগুলো নিউ অ্যাডাল, এগুলো চারশো টাকা জোড়া রাখা যাবে নর্মালটা ক্লাসিক।
এগুলো এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো নর্মাল গুলো ক্লাসিক।
জি, আর পেয়ার চারশো টাকা জোড়া রাখা যাবে।
এগুলো পেয়ার কত? চারশো টাকা জোড়া। আচ্ছা, রানিং পেয়ার এগুলো না?
এগুলো আছে রানিং পেয়ার। হ্যাঁ, যেরকম লটিনো যদি ফ্রেশ হয়, লটিনো পেয়ার পড়বে আপনার বারোশো টাকা,
হ্যাঁ, বারোশো টাকা পেয়ার,
ক্লাসিক হলে পড়বে সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া এটা না?
হ্যাঁ, অ্যালবিনো পড়বে আপনার আটশো টাকা জোড়া,
অ্যালবিনো, অ্যালবিনো কত করে জোড়া বললেন ভাইয়া?
আটশো টাকা জোড়া রাখা যাবে ভাইয়া।
আটশো টাকা জোড়া।
জি, এটাও অ্যালবিনো
এইটাও তো অ্যালবিনো না? অ্যালবিনো, দুইটা অ্যালবিনো আছে। আপনারা অনেকগুলো কালেকশন আছে ভাইয়ের এখানে, যেটা পছন্দ হবে।
কালেকশন আছে।
তার নেক্সট কোনটা?
লাভবার্ড আছে ফিসার, এটার জোড়া রাখা যাবে আপনার তিন হাজার টাকা।
লাভবার্ড।
এই যে বাইরে আছে,
হ্যাঁ, এই যে লাভবার্ড, লাভবার্ডটা কত করে জোড়া?
তিন হাজার টাকা জোড়া রাখা যাবে।
তিন হাজার টাকা জোড়া না?
পাইনাপেল পনেরো আছে উপরে, ওটা রানিং পেয়ার, ওটা নিলে দশ হাজার রাখা যাবে, মাস্টার পেয়ার
পাইনাপেল করুন দশ হাজার টাকা পেয়ার।
পেয়ার।
আচ্ছা,
আচ্ছা, এবার আপনাকে ককাটিয়াল দেখাই আমি। যেরকম এটা হলো আপনার লটিনো, সাড়ে চার হাজার টাকা জোড়া রাখা যাবে।
ককাটেল লটিনো সাড়ে চার হাজার টাকা জোড়া না?
জি
আচ্ছা আচ্ছা, অনেকে ভাই আরেকটা একটু জানতাম, অনেকে আপনার বাসায় হ্যান্ড ফিড করার জন্য, মানে হাতে পোষ মানানোর জন্য, হ্যাঁ বেবি চাই, বেবি গুলা কি দেওয়া যাবে?
জি বলেন। আচ্ছা, বেবি চাই, ঠিক আছে, বেবি দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
হ্যাঁ, আচ্ছা আপনি এগুলো আগে দেখাই, আমরা বেবি পরে দেখাই।
আচ্ছা ঠিক আছে, আপনি
হ্যাঁ, এগুলোর দাম বলবেন। এটার দাম বলেছেন না?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
এখানে আছে আপনার ঝর্ণা
ঝর্ণা
লটিনো, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি, এটা হলো আপনার গ্রিন চেক কোনোর, এটা নিলে পড়বে সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা, সাত হাজার টাকা জোড়া,
এটা নিলে পড়বে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া না?
জি,
আচ্ছা, নেক্সট
এটাও পড়বে সাত হাজার টাকা জোড়া, গ্রিন চিক, গ্রিন চিক কোনোর।
এটা কি একটু নামটা যদি বলবেন? গ্রিন চিক কোনোর না?
জি,
কালারটা সুন্দর আছে এটার।
এটা হলো আপনার টেম, হাফ টেম,
এটা হাফ টেম, আপনার কাছে টেমও পাওয়া যায় না?
টেমও পাওয়া যায়।
হাফ টেম।
এখন আপাতত কালেকশন একটু কম আছে।
হ্যাঁ, এটা প্রাইস কত হাফ টেম যেটা?
এটা আপনার হাফ টেম চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার টাকা।
এখানে আপনাকে বাচ্চার কালেকশন গুলো দেখাই।
এটা হচ্ছে ককাটেলের বাচ্চার কালেকশন।
ককাটেলের বাচ্চা, এটা হলো আপনার
হ্যাঁ, এটা এটা কিন্তু নেওয়ার জন্য ভিডিও দেখার কিছুদিনের মধ্যেই আসতে হবে, নাহলে কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, এটা কিন্তু লোভনীয় জিনিস, আর থাকে না।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, আর আমরা পাইকারি রেটে সেল দিই।
হ্যাঁ, পাইকারি রেটে সেল দেয় ভাইয়েরা।
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, আটশো টাকা রাখা যাবে গ্রে, ঠিক আছে।
হ্যাঁ
আপনার যেগুলো দামগুলো বলছি দামগুলো কিন্তু এক রেট, হ্যাঁ ফিক্সড রেট এখানে।
হ্যাঁ, ফিক্সড রেট না, ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট হবে।
শুধু আপনার ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ,
এটা রাখা যাবে আপনার পনেরোশো টাকা পিস, পার পিস।
পনেরো পনেরোশো টাকা পার পিস। এটা তো ইয়া বলে লটিনো, এটা হচ্ছে ঝর্ণা না?
লটিনো না, এটা হলো আপনার পাইপ, এটা রাখা যাবে বারোশো টাকা।
ও বারোশো। আচ্ছা,
আমার কাছে কিছু ব্ল্যাক আপনার বিড়ালের কালেকশন আছে, যদি দেখতে চান আপনাকে, হ্যাঁ পার্সিয়ান ক্যাট আপনাকে আমি দেখাতে পারবো, সমস্যা নাই।
পার্সিয়ান ক্যাট না? আচ্ছা, হাতে নেন, হাতে নেন।
এটা যেরকম আপনার অর্ডার অর্ডার মেল, হ্যাঁ
চোখের কালার গুলো কিন্তু দুইটা না?
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার পনেরো হাজার টাকা রাখা যাবে, আপনার চ্যানেলের নাম শুনলে কিছু কম।
এটা কি পটি টেম?
পটি টেম,
পটি টেম না? আচ্ছা, এইগুলা কি কি কালার আছে?
এই যে কালারগুলো দেখায় আপনাকে আমি, লং কোটের পাঁচ ফেস, এটা ফিমেল,
হুম, মাশাআল্লাহ,
এটা সতেরো হাজার টাকা প্রাইস।
সতেরো হাজার টাকা প্রাইস না?
হ্যাঁ প্রাইস।
আচ্ছা,
জিঞ্জার কালার,
হ্যাঁ,
সবগুলো পটি টেম এবং বডি টেম।
পটি টেম এবং বডি টেম না?
জি,
আচ্ছা, এটা এর প্রাইস কত? এটার প্রাইস কত বলো?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কত টাকা থেকে হাইস্ট কত টাকা পর্যন্ত ক্যাট আছে?
আমার কাছে বিড়ালের বাচ্চা আপনার দশ হাজার টাকা
দশ হাজার টাকা থাকলেই কিন্তু একটা বিড়ালের বাচ্চা পাওয়া যাবে।
বিড়াল পাওয়া যাবে।
হ্যাঁ, Persian cat, Persian cat তো আমি শুনেছি বিশ হাজার পনেরো হাজারের নিচে নাই।
Persian cat আমরা এগুলো আসলে পাইকারি রেটে সেল দিই, এই কারণে দামটা একটু কম আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার এখানে সবগুলা পাখির যাবতীয় জিনিসগুলো পাওয়া যাবে, হাড়ি থেকে শুরু করে সবকিছু।
জি, সব পাওয়া যাবে, হার্নেস পাওয়া যাবে, হ্যান্ড ফিডিং খাবার পাওয়া যাবে।
ভাই, আপনার একটু লোকেশনটা বলবেন দোকানে?
দোসর মন্ডলের মোড়, অনুরাগ কমিউনিটি সেন্টারের একটু অপোজিটে, আর রাজশাহী।
রাজশাহী। হচ্ছে যে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন আর visiting card.
Zero one double nine six seven five one zero five zero.
হ্যাঁ,
আবারও বলছি, zero one double nine six seven five one zero five zero.
আচ্ছা।
তো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।